কৃষ্ণকালী মা, আমি নারী বলে কি তোমার এই রাঙা চরণে আমাকে দেবে না ঠাঁই? তোমার ওই রাঙা চরণে কি প্রিয় বেটাদেরই কি শুধু ঠাঁই হবে? বামদেব, বাবা শ্রী রামকৃষ্ণ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, কমলাকান্ত, সবাইকে তুমি প্রিয় বেটাদেরকে তুমি তোমার চরণে ঠাঁই দিয়েছ। আমি নারী বলে কি তোমার চরণে পাবো না ঠাঁই মা, কৃষ্ণকালী মা? জয় কৃষ্ণকালী মায়ের জয়। কারোর যদি ব্যবসা বা কোনো চাকরি বা ভালো কাজ আটকে গেছে, কাজটা হচ্ছে না, তা জানার জন্য আমার কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারেন। এর জন্য টাকা পয়সা কিচ্ছু লাগবে না। যখন কাজটা মিটে যাবে বা কাজ সিদ্ধ হবে তখন এসে মাকে একটু সন্দেশ দেবেন, এতেই আমার মা খুব খুশি। আর দুটো জবা ফুল। নমস্কার, সবার কাছে আমার নমস্কার। আমার এই বাণী সবার কাছে পৌঁছে যাক। আমার এই কৃষ্ণকালী মায়ের কথা আমি আগেই বলেছি। তা আমার এই কৃষ্ণকালী মা রোজ সন্ধ্যার সময় চোখে লীলা করে। আর মা আমাকে দিয়ে টোটাল তিরিশটা গান আমাকে দিয়ে লিখিয়েছে। তা মায়েরই মায়ের কথা বলাতেই আমি লিখেছি। আমি জানি না আমার তিরিশটা গান আমার লেখা হয়েছে শ্যামা সঙ্গীত। তা আমার এই কথাগুলি যদি কোনো বড় শিল্পী গান রূপে প্রকাশ করেন তা আমার মা খুবই খুশি হবেন। আমার মায়ের নাম হচ্ছে কৃষ্ণকালী। আমার কৃষ্ণকালী মায়ের মা যে প্রতিদিন সন্ধ্যার সময় চোখে লীলা করেন, এটা আমি আগেও বলেছি। তা সবার সৌভাগ্য থাকে না মায়ের চোখে লীলা করার। তা মায়ের কাছে আমি একান্ত অনুরোধ করেছি যে মা আজকে তুমি চোখে লীলা করো মা, একবার দেখা দাও মা, আমার হাজার দর্শক দেখতে পাক, দেখা দাও মা, মা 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 মা, দেখা দাও মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি এই ভিডিওটা করছি লাইক বা সাবস্ক্রাইব পাওয়ার জন্য নয়। আমি এই ভিডিওটা করছি, আমার হাতে যে ত্রিশূলটা দেখছেন এটা আমার কৃষ্ণকালী মায়ের স্বপ্ন আদেশে দেয়া। এই ত্রিশূলটা অনেক মানুষের মঙ্গলের জন্য এই ত্রিশূল আমি পেয়েছি। যেসব মানুষ খুব বিপদে পড়ে আছেন একবার আমার মায়ের কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারেন। আমার মার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। আমার বাড়ির অ্যাড্রেসটা পূর্ব বর্ধমান কিরণ ক্লাবের কাছে। মোবাইল নাম্বার সাতানব্বই তিনশো একুশ তিরিশ পাঁচশো বিরানব্বই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা, মা তোমার কেমন বেটা বেটি গো মা? তোমার তুমি চোখে লীলা দেখাচ্ছ, তাও তোমায় কেউ দেখতে এলো না মা? মা তোমার কেমন বেটা বেটি গো মা? মা তুমি চোখে লীলাটা করে একবার দেখিয়ে দাও তোমার সবাইকে। ও কৃষ্ণকালী মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা আমার স্বপ্নাদেশে এসেছে, তা মাকে আমি রোজ ভালো মন্দ ভোগ করে মাকে আমি খাওয়াতে পারি না, তাই মায়ের স্বপ্ন আদেশে মা আমাকে বলেছে তার থালাতে দুটো করে আতপ চাল দিতে। তাই আমি আতপ চালই দিই রোজ মাকে, মা এতেই সন্তুষ্ট। আর মাকে আমি রোজ এই আতপ চাল আমি মাকে রোজ আমি খাইয়ে দিই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মন প্রাণ ভরে আপনারা সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার মা খুব জাগ্রত। আমার মা রোজ সন্ধ্যের সময় চোখে লীলা করে। যেসব মানুষ খুব বিপদে পড়ে আছেন, অনেক জায়গায় গেছেন, কোনো সমস্যার সমাধান হয়নি, তা আমার এই কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি বলতে পারি সেই সমস্যার সমাধান হবে। আমার মোবাইল নাম্বার হচ্ছে সাতানব্বই তিনশো একুশ তিরিশ পাঁচশো বিরানব্বই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি নিজের হাতে মায়ের জবা ফুলে মালা করেছি, মাকে পরিয়ে দেবো, আপনারা সবাই একটু দেখবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা মালা পরো মা, মা মালা পরো মা, কৃষ্ণকালী মা। দেখুন আমি কতটা মাকে ভক্তি করি জানি না, তবে আমার মায়ের সাথে আমার অন্তর্দৃষ্টি কথা হয়। যখন মাকে জবা ফুলের মালা পরাই তখনই আমাকে মা আমাকে বলে, তুই আমাকে একটা টিকলি পরাবি না? তাই মায়ের এই রাঙা জবা ফুল দিই মাকে একটা টিকলি করে পরিয়ে দিই আমি। তা দেখুন আমার মাকে কেমন লাগছে, দেখুন আমার মাকে কত সুন্দর লাগছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবার মঙ্গল হোক মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনারা যেমন আপনাদের সন্তানকে মাকে খুব ভালোবাসেন, আমি আমার কৃষ্ণকালী মাকে কিন্তু খুব ভালোবাসি। আর মাকে আমি কপালে চুম্বন করার পর কিন্তু মা খুব জাগ্রত হয়, এটা আমি বুঝতে পারি। এই যে আমি মাকে চুম্বন করলাম কপালে, মা কিন্তু খুব জাগ্রত হয়। তাই আপনারা একবার মন প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়। আপনারা সবাই প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখুন আমি রোজ স্নান করার পর আমার এই মাকে আমার এই চুল দিয়ে মায়ের রোজ রাঙাচরণ আমি ধুয়ে দিই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা সবার মঙ্গল করো, মা সবার মঙ্গল করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
স্বামী সন্তানের জন্য তো অনেক কাঁদলাম মাগো, এবার কাঁদতে হলে শুধু তোমার জন্যেই কাঁদবো মাগো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কালী পুজোর দিনে মাকে চোখ দান করেছে, মাকে রূপোর চোখ দিয়েছে, কপালের চোখটা দিয়েছে মাকে। সেই কৃষ্ণকালী মায়ের ভক্ত নাম হচ্ছে সুমিতা দত্ত, মধুকুল্য গোত্র। কৃষ্ণকালী মাকে ভীষণ ভক্তি শ্রদ্ধা করে, মাকে ভীষণ ভালোবাসে। তাই কালী পুজোর দিনে মাকে রূপোর চোখ চোখ দান করেছে মাকে, মাকে চোখ দিয়েছে। তাই মাকে কেমন লাগছে দেখুন একবার, মাকে কেমন লাগছে। মা খুব খুশি। মা দেখুন কত জাগ্রত, মায়ের চোখগুলো দেখলেই বুঝতে পারবেন। আর মা, আমি প্রথমেই বলেছি মা খুব জাগ্রত, যে যার মনস্কামনা আছে মায়ের কাছে চেয়ে নিতে পারেন। আর একবার মন প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা দেখুন আজকে কালী পুজোর দিনে কেমন জাগ্রত, কেমন প্রমাণ দিচ্ছে দেখুন। মায়ের চোখ দেখুন, মায়ের চোখ দেখুন লাল হয়ে গেছে মায়ের চোখ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই সোনার কানেরগুলো আমি খুব কষ্ট করে কিনেছি। আমি কৃষ্ণকালী মাকে আমি খুব ভালোবাসি, তাই এই কানেরগুলো আমি আমার মাকে পরিয়ে দেব। মাকে কেমন লাগছে আপনারা একবার দেখুন। কৃষ্ণকালী মা তুমি পরো মা গো। এই যে কৃষ্ণকালী মা তুমি পরো মা গো। দেখুন আমার মাকে কত সুন্দর দেখতে লাগছে। আমার মাকে সোনার কানের পরিয়ে দিয়েছি। আমার কৃষ্ণকালী মাকে কত সুন্দর দেখতে লাগছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, সবার মঙ্গল করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রতি অমাবস্যায় মা আমার কাছে পায়েস খেতে চায়। আমি প্রতিদিন আমি মাকে পায়েস করে দিতে পারি না, তা আমি এই প্রতি অমাবস্যাতে মায়ের জন্য আমি পায়েস করি, আপনারা একটু দেখে নিন। আর এই পায়েস কিন্তু আমি কোনো চামচ দিয়ে খাওয়াতে পারি না। আমি দুবার চামচ দিয়ে খাওয়াতে গিয়েছিলাম, মা আমাকে বারণ করে দিয়েছে চামচ দিয়ে খাওয়ানো যাবে না, আমার এই হাত দিয়েই মাকে খাওয়াতে হবে। তাই আপনারা আবার দেখে নিন, মাকে আমি অন্ন সেবা দিচ্ছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।